থানার অস্তিকা মন্ত্র থেকে নামিয়ে মারধর করার ঘটনায় সাতজন অভিযুক্তকে গ্রেফতার করেও জামিনে ছেড়ে দেওয়া হলো। ত্রিপুরা দক্ষিণ জেলা বিলুনিয়ায় ডিজে অনুষ্ঠান বন্ধ করা নিয়ে থানার ওসিকে মারধরের ঘটনায় পুলিশ সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও পরে তাদের জামিনে মুক্ত করা হয় যে ক্লাবের বিরুদ্ধে অভিযোগ সেই ওরিয়েন্টাল ক্লাবের সম্পাদক তথা বিজেপি নেতা অলোক বণিক পুজো কমিটির সম্পাদক বিজয় বিশ্বাস পুজো কমিটির সভাপতি শ্রীবাস সেন ক্লাব সদস্য সুব্রত দেবনাথ লিটন দেবনাথ আদিত্য দত্ত এবং লিটন হাজারিকাকে পুলিশ গ্রেপ্তার করে এরপর আদালত থেকে তাদের জামিনে মুক্ত করে দেওয়া হয় এই ঘটনায় বর্তমানে গোটা বিলুনিয়া জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে আবার ওসির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে নির্দিষ্ট সময় সীমা পেরিয়ে যাওয়ার পর বিলোনিয়া থানার ওসি পুজো উদ্যোক্তাদের সতর্ক করতে পারতেন কিন্তু তা তিনি না করে হঠাৎ শিল্পীদের ওপর যেভাবে চড়াও হয়েছেন তাতে শিল্পী মহলের প্রতিবাদ জানিয়েছে মঞ্চে যখন গান চলছিল শিল্পীরা সেই সময় যন্ত্র বাজাচ্ছিলেন তখন ভিলেনের কায়দায় বিলোনিয়া থানার ওসি মঞ্চে উঠে যন্ত্রগুলো টেনে হিচড়ে ফেলে দেয় এমনকি শিল্পীদের নিগৃহীত করা হয় বলে অভিযোগ উঠেছে এক মহিলা শিল্পীকে শ্লোতাহানি করারও অভিযোগ উঠেছে ওসির বিরুদ্ধে এরপরই ক্লাবের সদস্যরা উত্তেজিত হয়ে পড়ে এবং ওসিকে মঞ্চ থেকে টেনে নামিয়ে মারধর করা হয় কিন্তু একজন অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তোলা ক্লাব সদস্যদের ঠিক হয়নি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল এবং অভিযোগ যেভাবে ঘটে চলেছে কেন জামিনে অসুবিধা আগামী দিনের জন্য এগুলি বন্ধ হওয়া দরকার গভর্নমেন্ট যাতে উপযুক্ত তদন্ত করে এগুলি অপরাধী তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেই এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেদিকে নজর দেয় আর কিন্তু আলটিমেটলি গোটা রাজ্যের মানুষের জাতীয় পুলিশ আমরা একদম একদম ঠিক বলেছি আজকের দিনে দাঁড়িয়ে কথাটা আমরা বল সাধারণ পাবলিকের তো দূরস্থ যারা নিরাপত্তা কর্মী পুলিশ তাদেরই যদি নিরাপত্তা না থাকে তারাই যদি এভাবে আক্রান্ত হয় তাহলে আমরা অবস্থাটা কি দাঁড়াবে এটা গভীরভাবে মূল্যায়ন করা দরকার আমাদের প্রত্যেকটা প্রশাসনে বিশেষ করে নাকি কিন্তু আগামী দিনে আরও অনেক কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে এটা বাঞ্চিত নয় বাঞ্চিত নয় সবার